সুপ্রিয় দর্শক, আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। বিশেষ করে নবজাতক বাচ্চারা, যে বাচ্চাগুলো মায়ের বুকের দুধ খায় এবং যে বাচ্চাগুলো ব্রেস্ট ফিডিং অবস্থায় কিন্তু আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই জন্য ভিডিওটা বলছি, দেখেন অনেক সময় ছোট বাচ্চাগুলো জিহ্বার মধ্যে কিন্তু এক ধরনের কিন্তু আবরণ সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সেই আবরণের পাশাপাশি কিন্তু আরেকটা সমস্যা হতে পারে, এক ছোট ছোট সাগর দানার মতন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট ছোট সাগর দানার মতন এই সমস্যাগুলো ফেস করে বাচ্চারা। এবং এটার কারণে কিন্তু বাচ্চারা অনেক সময় বুকের দুধ খেতে চায় না, অনেক সময় খুব বিরক্ত করে ডক্টরের কাছে গিয়ে বলে যে স্যার আমি কি করব, আমার বাচ্চা দুধ খাচ্ছে না, এটা সমাধান কি? আজকে এই সমস্যার সমাধানটা আপনাদের সাথে আলোচনা করব। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওর যদি কোনো একটা প্রশ্ন থাকে, আপনার কোনো কিছু যদি জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করে যাবেন, চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখেন, ছোট নবজাতক বাচ্চারা কিন্তু বুকের দুধ ছাড়া তার কোনো কিছু খাওয়া যাবে না। বুকের দুধটা হচ্ছে তার প্রধান খাবার হিসাবে আমরা বলি। আর এই বুকের দুধ খাওয়ার কারণে কিন্তু আমাদের যে জিহ্বাটা আছে, সেই জিহ্বার মধ্যে কিন্তু এক ধরনের কিন্তু বাচ্চাদের একটা আবরণ সৃষ্টি হয়। এই আবরণটা অনেক সময় এমন ডাঁটোভাবে হয়ে যায়, বাচ্চা তখন দুধ খেতে চায় না। এটাকে আপনি কীভাবে সমাধান করবেন? দেখেন, অনেকে কিন্তু সেখানে সরষের তেল, বিভিন্ন নারকেল তেল, অনেক মোটা কাপড় দিয়ে খুব টানাটানি করে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জিহ্বাটা হচ্ছে আমাদের স্বাদ, আমাদের মুখের স্বাদ বা মুখের আমাদের যে কোনো কিছুকে কিন্তু এই জিহ্বার মাধ্যমে সেটা তখন কিন্তু বাচ্চারা তখন এখানে অনেক সময় ক্ষত হতে পারে, ছিঁড়ে যেতে পারে। এটার কাজটা হচ্ছে, দেখেন, আপনি একটা সুতির কাপড় নেবেন, সুতির কাপড়টা নিয়ে সেটা আঙ্গুলের ফিঙ্গার বরাবর সেটাকে আপনার একদম পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পরে কুসুম একটু গরম জল, গরম জলের মধ্যে আপনার সামথিং একটু লবণ দিয়ে সেই কাপড়টা পেঁচিয়ে আপনি কুসুম গরম জলের মধ্যে অন্তত কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন দেখবেন যে পুরোটা কাপড়টা ভিজে গেছে, আপনি জাস্ট আলতোভাবে আলতোভাবে সেটাকে আস্তে করে আলতোভাবে টানবেন। দেখবেন যে দুধের যে সরটা বা যে সাদা আবরণটা এসেছে সেটা অটোমেটিকলি চলে এসেছে। কোনো প্রেশার দেওয়া যাবে না। প্রেশার দিলে কিন্তু আপনার জিভের মধ্যে অনেকটা ক্ষত বা ঘা হয়ে যেতে পারে, ঘার জন্য কিন্তু সমস্যা হবে। এইভাবে করে সেটা সমাধান করবেন। আরেকটা হচ্ছে, দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এক ধরনের কিন্তু বাচ্চাদের সাগুর দানার মতো কিন্তু উপরে এবং নিচে জিভের মধ্যে কিন্তু একদম সাগুর দানার মতন এক ধরনের আপনার স্পট হয়, সেটা হচ্ছে একটা ফাঙ্গাল ইনফেকশন। এই ফাঙ্গাল ইনফেকশনের জন্য অবশ্যই আপনাকে সেটার একটা সমাধান করতে হবে। সেটাকে আমরা বলে থাকি যে ক্যান্ডিডিয়াসিস বা হচ্ছে ওরাল থ্রাশ। এই সমস্যার কারণে কিন্তু এটা হয়। এটার সমাধান হচ্ছে, দেখেন আমাদের বাজারে কিন্তু মাইকোরাল নামে কিন্তু একটা জেল পাওয়া যায়। সেই মাইকোরালটা আপনি ওখানে যে ক্ষত স্থান আছে বা যেখানে সাগরদানার মতো যে স্পটটা হয়েছে সেখানের মধ্যে ওই যে মাইক্রোরাল যে জেলটা আছে সেই জেলটা আপনি ডেলি 4 বার লাগাবেন। আর সাথে কিন্তু একটা নাইস্টেট ড্রপ আছে, সেই নাইস্টেট ড্রপটা কিন্তু আপনার 1 মিলি করে ডেলি 4 বার দিতে পারবেন। এই জিনিসটা আপনি করলে দেখবেন আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আর আপনারা কি বিষয়ে আপনার ভিডিও পেতে চান সেই আপনার কমেন্ট রেখে যাবেন। আমি চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদেরকে এই ধরনের পরামর্শ, এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই যে কোনো আপনার কোনো ওষুধ কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের মাধ্যমে কিন্তু আপনার চিকিৎসা প্রদান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন, আমার জন্য দোয়া করবেন।